একটা সংসার পরিবার শেষ হয়ে গেছে। আমরা জানাতে গিয়েছি, পুলিশ আমাদের সামনে ঢোল বাজাচ্ছে টেবিলে। এটাই আশ্চর্যজনক। এটা আমরা সচক্ষে দেখলাম, আমাদের সামনে বসিয়ে রেখে আমাদের ধমকাচ্ছে। আমরা বুঝতে পারছি না ওটা বড় বাবু না বড় চাকর নাকি তৃণমূলের একেবারে পাকা গোলাম।
মাইতি এসেছিলো আমাদের পার্টির নেতৃত্ব, আমরা ওখানে গিয়েছিলাম। ফেরার পথে ওখানে বলছি এই তুই সব করছে বলে আমার রাস্তাতে বাইকতে লেইবে নিয়ে আমার সাত আটজন মিলে শুধু মুগরির বাড়ি উল্টো পিটে মেরেছে খালি।
মুগের বাড়ি মেরেছে, এগুলো কারা মেরেছে? কারা?
যারা টিএমসি করে তারাই মেরেছে। আমরা আইএসএফ করি আর আইএসএফের নেতৃত্ব দিই ওই গ্রামে। বলছে এরাই সব কিছু করছে,
তো যারা ঘর বাড়ি ভেঙেছিল তারাই কি ছিল?
সেই বড় অপরাধ আইএসএফ করাটাই।
তারাই মেরেছে।
যদি চোরের সঙ্গে বন্ধুত্ব করা যেত তাহলে কিন্তু এটা সমস্যা বলে মনে হতো না। সব কথার মূলে দাঁড়ায়, চোরের বিরুদ্ধে গেলে যত তুমি সততা দেখাও না কেন তুমি আসামি হবে, মার খাবে, নিপীড়িত হবে, খুন হবে, তবু পুলিশ আসামি খুঁজে পাবে না। বরঞ্চ পুলিশ ঢোল বাজাচ্ছে আমাদের সামনে। একটা সংসার পরিবার শেষ হয়ে গেছে। আমরা জানাতে গিয়েছি, পুলিশ আমাদের সামনে ঢোল বাজাচ্ছে টেবিলে। এটাই আশ্চর্যজনক। আমরা ভাবতে পারি না একটা আইনের ওপরে দাঁড়িয়ে আনি আইনের রক্ষক মানুষের বিপদের পাশে দাঁড়ানো যেমন তেমন ঢোল বাজাচ্ছে। এটা আমরা সচক্ষে দেখলাম, আমাদের সামনে বসিয়ে রেখে আমাদের ধমকাচ্ছে এবং টেবিলে ঢোল বাজাচ্ছে। হ্যাঁ, আমরা বুঝতে পারছি না ওটা বড় বাবু না বড় চাকর নাকি তৃণমূলের একেবারে পাকা গোলাম, এটাই বুঝে উঠতে পারছি না। এই রকম প্রশাসন যদি পশ্চিমবাংলায় থাকে তাহলে পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ হয়তো আবার পুনরায় ইংরেজের হাতে চলে যাবে।
ওখানে বিশ্বনাথ মাইতি এসেছিলো আমাদের পার্টির নেতৃত্ব, আমরা ওখানে গিয়েছিলাম। ফেরার পথে ওখানে বলছি এই তুই সব করছে বলে আমার রাস্তাতে বাইকতে লেইবে নিয়ে আমার সাত আটজন মিলে শুধু মুগরির বাড়ি উল্টো পিটে মেরেছে খালি।
মুগের বাড়ি মেরেছে, এগুলো কারা মেরেছে? কারা?
যারা টিএমসি করে তারাই মেরেছে। আমরা আইএসএফ করি আর আইএসএফের নেতৃত্ব দিই ওই গ্রামে। বলছে এরাই সব কিছু করছে,
তো যারা ঘর বাড়ি ভেঙেছিল তারাই কি ছিল?
তারাই মেরেছে।
আচ্ছা, প্রশাসন তাদেরকে ধরেনি?
এখনও পর্যন্ত ধরেনি, কাল থেকে আজ পর্যন্ত কেউ ধরেনি।
কটার সময় ঘটেছে এটা?
এটা বিকেল চারটে আজকের।
তো চারটে থেকে নিয়ে এখন প্রায় সাতটা বাজছে, এত দেরি কেন হসপিটালে আসতে?
আমাদের সব জায়গায় গ্যাট নিয়েছে, মারতে আসে, আমি একলা পড়ে গেছি ওই জন্যই করে সব জায়গায় গ্যাট নিয়েছে,
সব জায়গায় ঘাঁটি নিয়ে বসে আছে। কি বলতে চাচ্ছে ওরা?
বসে আছে।
বলতে ওদের উদ্দেশ্যটা কি?
ওদের কথা হচ্ছে আমি আছি, আরেকজন আছে, দুজনকে পেলে মেরে দেবে জানে। দুজন, আমরা দুজনই গ্রামের নেতৃত্ব দিয়ে আইএসএফেতে এই জন্যই করে।
কেন, কারণটা কি? কি কারণ? আইএসএফ তো সারা পশ্চিমবাংলার লোক করছে, তাহলে সবাইকে কি মেরে দেবে এরকম?
এবার জমি জায়গার ভিতরে আমরা ওই অফিসে কাজ করি, বেলার অফিসে।
তোমাকে যে হামলাটা করেছে তাদের, তারা কারা কারা ছিল, কজন ছিল, কি কি নাম, কারা কারা ছিল তাদের নাম?
তার সাতজন ছিল। হামিদ মোল্লা ছিল, আবদুল্লাহ মোল্লা ছিল, শামসুল মোল্লা ছিল, আফতারুদ্দিন মোল্লা ছিল, শাহজাহান সর্দার ছিল, জমা সর্দার ছিল, সাদ্দাম সর্দার ছিল। আর ওদের বাড়ি মেয়ে ছেলেপুলের নাম আমি জানি না, ওরা মেয়েরাও মেরেছে।
আচ্ছা, ওরা তো ওরা যখন বিশ্বজিৎ মাইতি আইএসএফ এর যে নেতা,
উনি চলে যাচ্ছিলো, ওনার পেছনে পেছনে আমি আসছিলাম।
তারপরে ওরা ব্যাট দিয়ে ধরেছে,
হ্যাঁ, ধরে মেরে মারধর করেছে।
এই যারা এই আপনাকে মেরেছে তারা কোন কোন পদে আছে জানেন?
কোনো পথে নেই।
শুধু পার্টির সমর্থক?
পার্টির সমর্থক, টিএমসি পার্টির সমর্থক।
কোন পার্টির সমর্থক? কি নাম তোমার?
আমার নাম সাদ্দাম মোল্লা।
আমি জাস্ট দেখতে গেছিলাম, জাস্ট দেখতে গেছিলাম, তাই মেরেছে আমাকে।
কি হয়েছে বলো? হ্যাঁ হ্যাঁ, পরশু রাত্রে ঘটনা ঘটেছে, তারপরে আপনারা কালকে এসে এফআইআর ফেভার করলেন, প্রশাসন কাউকে গ্রেপ্তার করেনি।
হ্যাঁ,
সেই লোকগুলো আবার আজকে আইএসএফের যারা নেতারা এসেছিল তারা চলে যাওয়ার পরে তারা আবার আক্রমণ করেছে।
করেনি।
কি বলবেন এই বিষয়ে?
আজকে আমাদের নেতারা এসেছিল ওই ঘরটা যেটা ভাঙচুর হয়েছে এটা পর্যবেক্ষণ করতে, তাদের কিছু আর্থিক সাহায্য সাহায্য করতে। নেতারা ফিরে যাওয়ার পরে স্থানীয় আমাদের যে সমস্ত কর্মীরা পিছনে আসছিল তাদের কাউকে কাউকে আটকে আবার ওই সমস্ত সন্ত্রাসীরা মারধর করে, রীতিমতো আবার হুমকি দিতে থাকে, এলাকায় কীভাবে বাস করিস বা কীভাবে থাকিস আমরা দেখছি। এগুলো সম্পূর্ণভাবে তৃণমূলের একটা আশ্রিত দুষ্কৃতী এরা, আর তৃণমূল দ্বারা এটা সংগঠিত হচ্ছে।
প্রশাসনের কাছে গেছিলেন? প্রশাসন বড়
হ্যাঁ, প্রশাসনের কাছে গেছি, প্রশাসন চেষ্টা করছে, হয়তো কোনো অলৌকিক শক্তি ওনাদেরকে আটকানোর চেষ্টা করছে বা পুলিশের কাজ করতে বাধা দিচ্ছে। তবে আমাদের Basanti যিনি আইসি আছেন তিনি চেষ্টা করছেন যাতে এই সমস্যাটাকে ব্যবস্থা নেওয়া যায় সমস্ত।
আপনি বলছেন চেষ্টা করছেন, আপনি চেষ্টা ঠিক আছে, কিন্তু যারা বাড়ি ঘরদোর ভাঙচুর করলো আমরা দেখলাম, তো তারা বাড়িতে রয়েছে, আবার আপনাদের নেতা গেছে তার পিছনে পিছনে মারছে, তাহলে কেমন চেষ্টা করছে?
এটাই তো আমাদের মানে ভাববার বিষয় যে উনি তো আমাদের বারবার আশ্বস্ত করছেন যে আমরা দেখছি, চেষ্টা করছি ইত্যাদিভাবে উনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। হয়তো উনি আমাদেরকে বোঝাচ্ছেন, আবার ওদেরকেও বোঝাচ্ছেন যে তোমরাও চালাও। বিষয়টা এমনও হতে পারে, আমরা ধরে নিচ্ছি যখন চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেও প্রশাসন এখনও পর্যন্ত একজনকে অ্যারেস্ট করতে পারেনি, এর মানে প্রশাসনের ব্যর্থতা আমাদের ধরে নিতে হচ্ছে। তবে উনি আমাদের কাছে বারবার বলছেন যে আমরা দেখছি যাতে এই সমস্যার সমাধান করা যায়।
কি নাম, কি না আপনার নামটা বলুন,
আমার নাম নিজাম লস্কর, চড়াবিদ্যা অঞ্চল সভাপতি, Basanti ব্লক কমিটির সদস্য।
বলবেন? আক্রমণের উপরে ফের আক্রমণ,
আক্রমণের উপরে আক্রমণ। কালকের আমরা তো দেখতে গিয়েছিলাম, দেখতে যাওয়ার পরে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি এসেছিলেন বিশ্বজিৎ মাইতি, জেলা সভাপতি মালেক মোল্লা সাহেব এসেছিলেন। আমরা সেই উদ্দেশ্যে ওখানে দেখতে গেলাম, কিছু সাহায্য, আর্থিক সাহায্য করলাম, ত্রিপল টিরপল দিলাম। দেওয়ার পরে আমরা চলে আসার পরে আমাদের কিছু কর্মীদের ধরে মারধর করেছে। এই বর্বরতা তো তৃণমূলের নেতারাই করছে, তৃণমূলের গুন্ডারা করছে।
প্রশাসন ব্যর্থ।
প্রশাসন পুরোপুরি ব্যর্থ।
ওরা কি ভয় পাচ্ছে নাকি আইসি?
কাউকে একজনকে ধরতে পারে ধরতে পারেনি না ধরেনি, কি মনে হয়?
একজনকে অ্যারেস্ট করতে পারিনি। অ্যাকচুয়ালি আমরা বলবো ধরিনি, প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে আইসি সাহেব, কিন্তু এই পর্যন্ত কোনো স্টেপ নেয়নি।
হ্যাঁ, একজনের বাড়ি ঘর ভেঙে দিল, তার ফাঁকা মানে পুরো ভেঙে দিল, তারপরেও কাউকে গ্রেপ্তার করলো না।
হ্যাঁ হ্যাঁ, কাউকে গ্রেপ্তার করেনি।
আপনার নামটা বলুন।
মজিবুর লস্কর।
গতকাল আপনারা ছিলেন, দেখলেন আমরা থানায় এসেছিলাম, এফআইআর করে গেছিলাম। আজ আটচল্লিশ ঘন্টা হয়ে গেল ঘটনা ঘটেছে, এখনও পর্যন্ত পুলিশ কাউকে অ্যারেস্ট করেনি। আজকেরও আমরা স্পটে আমাদের নেতৃত্ব আসার পরে ওখান থেকে ঘুরে যখন আমরা থানায় এসে পৌঁছালাম, থানার আইসির সঙ্গে আমরা কথা বললাম, থানার আইসির সঙ্গে কথা কথা হলো, আমরা বললাম আপনি আটচল্লিশ ঘন্টা হয়ে গেল, এখন আপনি এর আসামি কাউকে অ্যারেস্ট করেননি, তাহলে আমরা ওই আমাকে আমাদেরকে বলছে আপনার ওখানে গেলেন কেন, আপনার ওখানে আগুন জ্বলছে, আপনার ঘি দিতে আবার আগুন জ্বালাতে গিয়েছেন? তখন আমরা বললাম আপনি আটচল্লিশ ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনও আপনি আসামি অ্যারেস্ট করেননি, তাহলে আমাদের ওখানে যাওয়া অবশ্যই দরকার, তারা আমাদের আমাদের পার্টির সঙ্গে যুক্ত আছে, আমাদেরকে বারবার ফোন করছে, আমাদের উপরে হুমকি আসছে। আইসি আমাদেরকে বললে কাকে অ্যারেস্ট করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার হাতে, তোমরা বলতে পারো না, এরমভাবে আইসি বলছে। তাই হ্যাঁ, এরমভাবে মানে জোর দিয়ে বলছে, সেটা আমাদের ব্যাপার, কাকে অ্যারেস্ট করবো সেটা তোমাদের ব্যাপার নয়।
ব্যক্তিগত ব্যাপার এসপি সাহেবকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব, জেলা জেলা সভাপতি, আমরা এখন থানায় এদেরকে নিয়ে এদেরকে যখন তখন মারবে, আক্রমণ, যাদেরকে আক্রমণ করেছে তারা যে থানায় আসবে আসতে পারছেন, তিন চার জায়গায় ঘাটে রেখেছে, যেখান থেকে বাড়লে আবার মারবে, সেই জন্য ওদেরকে নিয়ে এই হসপিটালে আসলাম।
আপনারা কেন জানাননি এসপি সাহেব?
এখান থেকে আবার যাবো থানায়, আইসি সাহেবের সঙ্গে কথা বলবো, বলে আবার যদি সম্ভব হয় তাহলে এসপি সাহেবের কাছে যাবো।
আসলে একটা জিনিস সবচেয়ে বড় অপরাধ আইএসএফ করাটাই। যদি চোরের সঙ্গে বন্ধুত্ব করা যেত তাহলে কিন্তু এটা সমস্যা বলে মনে হতো না। সব কথার মূল্যে দাঁড়ায়, চোরের বিরুদ্ধে গেলে যত তুমি সততা দেখাও না কেন, তুমি আসামি হবে, মার খাবে, নিপীড়িত হবে, খুন হবে, তবু পুলিশ আসামি খুঁজে পাবে না, বরঞ্চ পুলিশ ঢোল বাজাচ্ছে আমাদের সামনে। একটা সংসার পরিবার শেষ হয়ে গেছে, আমরা জানাতে গিয়েছি, পুলিশ আমাদের সামনে ঢোল বাজাচ্ছে টেবিলে। এটাই আশ্চর্যজনক। আমরা ভাবতে পারি না একটা আইনের ওপরে দাঁড়িয়ে আনি আইনের রক্ষক মানুষের বিপদের পাশে দাঁড়ানো যেমন তেমন ঢোল বাজাচ্ছে, এটা আমরা সচক্ষে দেখলাম, আমাদের সামনে বসিয়ে রেখে আমাদের ধমকাচ্ছে এবং টেবিলে ঢোল বাজাচ্ছে।
আইনের রক্ষক।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি না ওটা বড় বাবু না বড় চাকর নাকি তৃণমূলের একেবারে পাকা গোলাম, এটাই বুঝে উঠতে পারছি না। এই রকম প্রশাসন যদি পশ্চিমবাংলায় থাকে তাহলে পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ হয়তো আবার পুনরায় ইংরেজের হাতে চলে যাবে।
আপনার নাম?
আমার নাম আবুল কাসেম লস্কর।